Hello everyone, welcome back to my channel the lazy গার্লের আরও একটি ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত। দিনটা ছিল 31st মে। দুপুরবেলায় খেয়ে দিয়ে রেডি হয়ে বেরিয়েছিলাম। কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি সেটা জানতে হলে ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখো। পরের দিন অর্থাৎ 1 জুন ছিল আমার বাবা মার 26th anniversary. তো কী গিফট দেবো সেটা ভেবে পাচ্ছিলাম না। তখন Facebook ঘাঁটতে ঘাঁটতে হঠাৎই চোখে পড়লো একটা ভাইরাল জুয়েলারি শপ। ডিস্টেন্সটা যদিও আমার বাড়ির থেকে বেশ অনেকটা, তাও আর দেরি না করে চটপট রেডি হয়ে বেরিয়ে গেছিলাম। দোকানটা ছিল ইছাপুর স্টেশন রোড আনন্দমঠের কাছে, আর দোকানের নাম ছিল JM jewellers. দোকানে পৌঁছতে পৌঁছতে প্রায় বিকেল হয়ে গেছিলো। তো সেখান থেকে চটপট পছন্দ করে মায়ের জন্য একটা পলা নিয়ে নিয়েছিলাম। দোকানটায় গিয়ে বুঝতে পারলাম যে দোকানটা সত্যি সত্যি ভাইরাল হওয়ার কারণ আছে, কারণ এখানে তোমরা পেয়ে যাবে প্রচণ্ড কম দামে ভালো ভালো সোনার গয়না। যে কোনো সোনার জিনিসের ওপরে এখানে যথেষ্ট ছাড় দেয় আর দামও কিন্তু ভীষণ কম। সেদিন বাড়ি পৌঁছতে পৌঁছতে প্রায় রাত বেজে গেছিলো 9:30 10টা। বাড়ি ফিরে মাকে ডেকে যখন গিফটটা হাতে দিলাম, প্রথমে কিছুটা শখ থাকলেও পরে মায়ের রিয়াকশান দেখে বুঝতেই পারছো গিফটটা মায়ের ভীষণ পছন্দ হয়েছে। প্রথমে একটু টেনশনে ছিলাম যে সাইজটা ঠিকঠাক হবে কি না বা ডিজাইনটা মায়ের পছন্দ হবে কি না, কারণ আমি একটু হালকা ডিজাইনের ওপরেই নিয়েছিলাম যাতে এটা ডেলি ইউজ করতে পারে। তো এত টেনশন আর এত কনফিউশন দূর করার জন্য মাকে বললাম তুমি একবার হাতে পরেই দেখো। তো মা যখন হাতে পরে দেখলো, দেখলাম যে না, সাইজটাও একদম পারফেক্ট হয়েছে আর ডিজাইনটাও মায়ের ভারী পছন্দ হয়েছে। আর হালকার ওপরে থাকার কারণে রাফ ইউজ বা ডেলি ইউজ তো মা এটা করতেই পারবে। তোমরাও কমেন্টে জানিও ডিজাইনটা কেমন হয়েছে আর তোমাদের কার কার ডিজাইনটা পছন্দ হয়েছে। সেদিন ও মায়ের জন্য একটা গিফট কিনেছিল, যেটা অবশ্য আমাদের বাড়ির কাছাকাছি একটা দোকান থেকে নেওয়া, একটা রূপোর লক্ষ্মী গণেশ, যেটা কিন্তু মায়ের আরও বেশি পছন্দ হয়েছে। তো পরের দিন দুপুরের খাবারটা ঘরে আমি বানিয়েছিলাম। আর সেদিনকে যেহেতু মা বাবার অ্যানিভার্সারি ছিল, কিছু তো স্পেশাল করতেই হতো, তাই আর দেরি না করে সবার পছন্দের বিরিয়ানি বানিয়ে ফেলেছিলাম।
রান্নাবান্না শেষ হতে বাবা মাকে আগে খাবার বেড়ে দিয়েছিলাম। বাবা মায়ের খাওয়া শেষ হতে আস্তে আস্তে আমরাও খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছিলাম, কারণ সন্ধেবেলার সেলিব্রেশন তো এখনও বাকি আছে। সন্ধেবেলায় ঘরটাকে কিছু বেলুনস আর একটা কার্টেন দিয়ে অল্প কিছুভাবে ডেকোরেশন করার চেষ্টা করেছি। তোমরা কমেন্টে জানিও কেমন হয়েছে। আর এই যে এদিকে আমাদের সাথে সাথে গপুও কিন্তু রেডি হয়ে গেছিল। অ্যানিভার্সারি বলে কথা, একটা কেক না হলে কি চলে? তাই ছোট্ট করে একটা কেকও কিন্তু আনা হয়েছিল সন্ধেবেলায়। আর এই যে গপুকে যেহেতু আমি আমার ভাইয়ের মতনই মানি, তাই যে কোনো অনুষ্ঠানই হোক ফার্স্ট বাইটটা কিন্তু সবসময় ওর দিকেই যায়। সবাইকে কেক খাওয়ানোর পর আমরা আরও একটা সারপ্রাইজ রেখেছিলাম, এই যে মালা বদল। আমার মা আর বাবা তো দেখে প্রচণ্ড হাসছিল প্রথমে, তারপর আমরা সবাই বললাম আজকের দিনে এটুকু তো করতেই হয়। তো যাই হোক, তারপরে আলটিমেটলি তাদের মালা বদলটা হলো। আমাদের তো এই একটা দিন ভীষণ ভালোভাবে কাটলো। তোমরা কে কে এভাবে তোমাদের বাবা মার অ্যানিভার্সারি সেলিব্রেট করো অবশ্যই জানিও। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব আর ভিডিওটায় একটা লাইক করে দিও। Thank you.